আমাদের ব্রেনের রোগগুলো কেন হচ্ছে? এই রং খাবারগুলো আমাদের নিউরোট্রান্সমিটার তৈরি হতে সমস্যা করছে। ব্রেন হচ্ছে আমাদের 68% হচ্ছে আমাদের ব্রেন হচ্ছে ফ্যাট, ফুললি ফ্যাট। এখন আপনি যদি কনস্ট্যান্টলি সেল চলে যাচ্ছে, কনস্ট্যান্টলি সেল গঠন হচ্ছে, আর সেখানে যদি আপনি রং ইনগ্রেডিয়েন্ট দেন, রং ফ্যাট দেন, আমাদের ব্রেনটা উইক হবে। কারণ প্রতি মুহূর্তে ব্রেন সেল ভাঙছে, ঘটছে। এই গড়ার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আমাদের মোস্টলি হচ্ছে ফ্যাট। প্রতিদিন আমার শরীর থেকে 20 বিলিয়ন কোষ পড়ে যাচ্ছে, প্রতিদিন 20 বিলিয়ন কোষ তৈরি হচ্ছে। যদি আমি রাইট ইনগ্রেডিয়েন্ট দেই, অসুস্থ সেলটা মরে যাবে, সুস্থ সেল তৈরি হবে, আমার বডি হেলদি আকারে আসতেছে। একটা সময় শরীরে রোগ থাকতে পারে না। আমাদের ব্রেনের রোগগুলো কেন হচ্ছে? এই রং খাবারগুলো আমাদের নিউরোট্রান্সমিটার তৈরি হতে সমস্যা করছে এবং ব্রেনের মধ্যে দরকার হচ্ছে দুটো জিনিস, একটা হচ্ছে ফ্যাটি অ্যাসিড আর একটা হচ্ছে লবণ। লবণ কি করবে? আমাদের ব্লাড সার্কুলেশনটাকে ভালো রাখবে। তার আগে তো হেলদি ব্লাড হওয়া লাগবে, সেটা আবার অন্য কথা। আমাদের ব্রেন হচ্ছে এমন একটা অর্গান যেটা প্রতি 6 থেকে 8 মাসে আপনার ব্রেনটা রিজেনারেট হচ্ছে, নিউ হেলদি ব্রেন তৈরি হচ্ছে। এবং ব্রেন হচ্ছে আমাদের 68% হচ্ছে আমাদের ব্রেন হচ্ছে ফ্যাট, ফুললি ফ্যাট। এখন আপনি যদি কনস্ট্যান্টলি সেল চলে যাচ্ছে, কনস্ট্যান্টলি সেল গঠন হচ্ছে, আর সেখানে যদি আপনি রং ইনগ্রেডিয়েন্ট দেন, রং ফ্যাট দেন, আমাদের ব্রেনটা উইক হবে। কারণ প্রতি মুহূর্তে ব্রেন সেল ভাঙছে, ঘটছে। এই গড়ার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আমাদের মোস্টলি হচ্ছে ফ্যাট। তো আপনি রং ফ্যাট দেন, ব্রেনটা উইক হবে, ডিফেক্টিভ হবে। আবার যদি আপনার শরীরে এনাফ লবণ না থাকে, ব্রেনটা সবসময় ড্রাই থাকবে, সবসময় ফ্যাটিগ থাকবে, সবসময় আপনার ব্রেন হাইলি চেজ করতে হবে to function your brain. In general প্রত্যেকটা সেল তৈরি হচ্ছে প্রোটিন এসে তৈরি হয় এবং এখানে মিনারেল কাজ করে, মাইক্রোনিউট্রিয়েন্ট কাজ করে, আর ফ্যাটি অ্যাসিড এসে এটা মেমব্রেন তৈরি করে। তাহলে আমাদের হেলদি ব্রেন ছাড়াও প্রত্যেকটা বডি সেল তৈরি করার জন্য আমাদের প্রোটিন হতে হবে আগে, মিনারেল লাগবে। মিনারেল কোত্থেকে আসে? মিনারেল সোর্স চিন্তা না করে ভাববেন যে মিনারেল মোস্টলি হচ্ছে অল প্ল্যান্ট, অল শাকসবজি, অল ফলমূল হচ্ছে মিনারেলের সোর্স, যেটা আপনার শরীরে এনার্জি ধরে রাখবে। বিদেশে একটা দেখি হচ্ছে গ্যাটোরেড বা ইলেকট্রোলাইট, এটা আপনারা খান না? ইলেকট্রোলাইট, গ্যাটোরেড আছে না দেশে? না, নাই। হ্যাঁ, কেন এটা আসছে? কারণ সব লবণগুলো আছে, ইলেকট্রোলাইট গুলো আছে। যদি নিয়মিত শাকসবজি খান, ফলমূল খান, তাহলে এই সমস্যাটা হবে না। তাহলে ইন জেনারেল আমাদের শরীর থেকে ডেইলি 20 বিলিয়ন সেল চলে যায়, আবার 20 বিলিয়ন সেল তৈরি হয়। এই যে আমি কথা বলছি গত 10 মিনিট ধরে, আমার সেল থেকে প্রায় 1 মিলিয়ন কোষ মরে গেছে। এন্ড আমি কি ব্রেকফাস্ট করেছি, আমি কি মেন্টাল স্টেট, তার উপর ডিপেন্ড করছে আমার ওই সেলগুলো হেলদি নাকি আনহেলদি তৈরি হলো। তো প্রতি মুহূর্তে ভাঙা গড়া কাজ করছে, প্রতি মুহূর্তে আপনি শরীরের মধ্যে আপনি হেলদি খাবার দিলে হেলদি বডি হবে, আনহেলদি খাবার দিলে আনহেলদি বডি হবে। আর ব্রেনের ক্ষেত্রে প্রোটিন, মিনারেল এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ছাড়াও স্পেশালি এক্সট্রা ফ্যাটি অ্যাসিড দরকার হয়। এরপরে আমাদের দরকার হয় কি? ভালো ঘুম দরকার হয়। আমরা খাবার খাবো, একটু ওয়েস্ট তৈরি হবে শরীরে, আমরা খাবার খাবো, স্ট্রেসের থেকে কিছু ফ্রি রেডিক্যাল তৈরি হয়, অনেক কিছু ওয়েস্ট তৈরি হয় বডিতে ন্যাচারালি। আমরা যখন ভালো ঘুম যাব তখন বডি তার এলিমেন্টটা ভালো করতে পারবে। ইয়াং বয়সে টাইমলি ঘুমায়, এটা আমার মনে হয় একেবারে বিরল।
এখন এটা যদি অভ্যাস করতে পারি আমাদের জন্য ভালো। আমরা তো বেশিরভাগ মুসলিম ফেইথ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উনি দোয়া করছেন আমার উম্মতের জন্য, হে আল্লাহ আমার জেনারেশনকে, আমার উম্মতের জন্য সকালটা বরকতময় করে দাও। পৃথিবীতে যারা ওয়ারেন বাফেট থেকে শুরু করে যারা সাকসেসফুল মানুষ আছে, তারা তাদের সকালের মধ্যে সব কাজ শেষ করে ফেলে, সূর্যের উপর কোনো কাজ করে না। আজকে আমরা যারা মুসলিম ফেথ যেহেতু আছে, আমাদের জন্য আরো সহজ, ওয়ারেন বাফেট আর বিল গেটস যাওয়া দরকার নাই। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টার সময় ঘুমাতেন? এশারের পরেই ঘুমাতেন। বিশ্বাস করো, তোমরা এটা করো, ব্রেন এত ভালো কাজ করবে, ভালো রেজাল্ট করা, ভালো কেরিয়ার করা, ভালো চিন্তা করা, সাকসেসফুলি নিজেকে হিউম্যান বিং দাঁড় করানো, সবকিছু সম্ভব হবে। কারণ বডি হরমোন যে প্রয়োজন হয় to clean, to sleep, to wake up, প্রত্যেকটা হরমোন কাজ করে। ওয়েক আপ একটা হরমোন, কর্টিসল কাজ করে, স্লিপিং জন্য মেলাটোনিন কাজ করে। তাহলে বডি তৈরি করেছে এমন ভাবে যে ওই সময়টা বডি টার্ন অন হয়, যে ইয়েস সানসেট হচ্ছে, বডি মেলাটোনিন তৈরি করতে শুরু করে, শুরু করে, শুরু করে। রাত 11টার সময় হাইয়েস্ট অ্যামাউন্ট অফ মেলাটোনিন থাকে আনটিল 2 o'clock। হয়তো তোমরা অনেকে 2টার সময় ঘুমাও, তাই না? বডি অলরেডি মেলাটোনিন তৈরি করে ফেলছে, তৈরি করে ইউজ করে ফেলছে, শেষ করে ফেলছে কিন্তু অলরেডি। এখন 2টার পরে বডি আস্তে আস্তে তৈরি করতে শুরু করে কর্টিসল। এখন তুমি চাচ্ছ কি ঘুমাইতে, ঘুম তো আর হবে না, হালকা ঘুম হবে, আর সারাদিন ব্রেনে মাথা ব্যথা হবে, টায়ার্ড লাগবে, ফ্যাটিক লাগবে। তো রেস্টিং হচ্ছে, খাবার ঠিক করার পরে রেস্টিং হচ্ছে নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে মেন্টাল ক্ল্যারিটি, আমার থট প্রসেস, আমার ফরগিভনেস, আমার স্পিরিচুয়ালিটি। দেখবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার টাইম খুব বরকত হয়, খুবই বরকত হবে। কারণ কি, টাইমটাকে শিখাচ্ছে, নামাজটাকে বলতেছে যে টাইম is passing on. আর নামাজ না পড়লে দিনটা তো একটা দিন মনে হবে। হ্যাঁ, এখন দিন পাঁচবার মনে হবে, পাঁচবার আমাকে রিমাইন্ড দিচ্ছে যে আমি এখন দোহর শেষ করলাম, আমি আসরে যাচ্ছি, আমি মাগরিব হচ্ছে। Spirituality, forgiveness, it helps your brain, help your adrenal system to metabolize better, to sleep better, to calm better. More better you metabolize, better you think positively, more you calm, more you digest, more you give nutrient for your body. And finally হচ্ছে এক্সারসাইজ বলবো, সো মাচ ইম্পর্টেন্ট। এক্সারসাইজ আমাদের বাংলাদেশি ছেলেমেয়েরা অবশ্যই করে, বিদেশে মোস্টলি জিম নির্ভর, যেহেতু হাই স্কুলে, হাই স্কুল মানে কলেজ আর কি, বিদেশে তো আমেরিকা হাই স্কুলকে কলেজ বলে, আমাদের এখানকার হলো ওখানে হাই স্কুল। তো আমেরিকাতে হাই স্কুলে তারা ট্রেন হয়ে যায় জিমে যাওয়ার জন্য। তো জিম কালচার খুবই বেশি আমেরিকাতে, কিন্তু আমাদের দেশে তো সবাই দেখছি সুন্দর ক্রিকেট খেলছে, আসার পরে দেখলাম খুবই ভালো লেগেছে। হ্যাঁ, I was very important, movement extremely important. হ্যাঁ, নিয়মিত স্পোর্টসে থাকা, জিমে যাওয়া খুব ইম্পর্টেন্ট, আর মিক্স করতে পারলে সবচেয়ে ভালো। এখন নট লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ওয়েলনেস। ওই যে বলেছি প্রতিদিন আমার শরীর থেকে 20 বিলিয়ন কোষ পড়ে যাচ্ছে, প্রতিদিন 20 বিলিয়ন কোষ তৈরি হচ্ছে। যদি আমি রাইট ইনগ্রেডিয়েন্ট দেই, অসুস্থ সেলটা মরে যাবে, সুস্থ সেল তৈরি হবে, আমার বডি হেলদি আকারে আসতেছে। একটা সময় পর শরীরে রোগ থাকতে পারে না। যদি আমরা লাইফস্টাইল বেসিকগুলো মেনটেন করতে পারি, আমার শরীরে রোগ থাকতে পারে না। এখন আসি ইয়াংদের জন্য একটা স্পেশাল কাজ হচ্ছে কিছু প্রোটিন বেস খাবার খাওয়া, They are growing, their brain need to function, they making lot of tear and damage. So tear and ড্যামেজের মধ্যে প্রোটিন এসে এটাকে হিলিং করবে, এটাকে শক প্রোটিন বলে, শক প্রোটিন। তো সবসময় প্রোটিনটাকে সব প্রায়োরিটি রাখা, ছোলা, রিয়েল চিকেন, তারপর হচ্ছে যে ডাল, এগুলো খাওয়ার মধ্যে সব রাখতে হবে। হ্যাঁ, আর যারা একটু মাসেল বিল্ড করতে চায়, আমি দেখি বারবারই ভুল করে, এখানে অনেক সাপ্লিমেন্ট পাওয়া যায় যে রং প্রোটিন, এই প্রোটিনগুলো রাইট সোর্স থেকে আসে নাই, সেটা ওই প্রোটিন হোক আর অ্যালগ্লুটামিন হোক। তো আমি বহু বছর রিসার্চ করে, টেস্ট করে রিয়েল ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানিয়েছি, ওই প্রোটিনটা বানিয়েছি, অ্যালগ্লুটামিনটা বানিয়েছি। অ্যালগ্লুটামিন যেটা করে সমস্ত ড্যামেজগুলোকে হিল করে, আর ওই প্রোটিনটা নতুন টিস্যু তৈরি করে ওয়েট গেইন করতে সাহায্য করে, আর অ্যালগ্লুটামিনটা ওয়েট বাড়ায়ও কমায়ও, মানে যা দরকার তাই করবে, বডিকে ব্যালেন্সে নিয়ে আসে। আর অ্যালকার্নিটিন আছে, অ্যালকার্নিটিনটা হচ্ছে মোস্টলি ড্যামেজকে হিল করে, যাদের খুবই হার্ডওয়ার্ক করে, স্পোর্টস করে, তাদের উপরে অনেক টিয়ার অ্যান্ড ড্যামেজ হয়, এটা দেখা যায় না এটা। তো অ্যালকার্নিটিন এটাকে হিলিং করে।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ওর সমবয়সী যারা, ওরা যেভাবে রেসপন্স করছে বা খেলছে, ও ওরকম ভাবে আর কি রেসপন্স করতেছিল না। আই কন্ট্যাক্ট করে, তারপর ডাকলে রেসপন্স করে,
কমিউনিকেশনটা আর একটু বেটার করার চেষ্টা করতেছে সে, ওইটা কোপার মানে 100% ওকে ছিল সে, যে ছিল যে মিরাকলের মতো।
কোঅপারেট করে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি।
ফার্স্ট সেকেন্ড ডোজ দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
Now he just talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried.
Because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going, I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়, নিজে নিজে ট্রাই করে, গান গায়,
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।